ভগবানকে কোনো ভোগ দেওয়ার জন্য আমাদের বাঙালির মাথায় যেটা সবথেকে আগে আসে সেটা হলো মিষ্টি। আর সেমনই কোনো একটা মিষ্টি যদি আমরা হাতে তৈরি করে দিতে পারি খুব সহজে, তার জন্য আমি এখানে ইউজ করছি 1 লিটার dudh. দুধটাকে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে যাতে দুধটা না নিচে বসে যায়।
এই দুধটা ফুটে ফুটে একদম, মানে আমি 1 লিটার dudh ইউজ করছি, এটা হাফ হতে হবে, ঠিক আছে? ততক্ষণ আমাকে কিন্তু কন্টিনিউ স্টার করতে হবে, নাহলে দুধটা বসে যাবে। দুধটা না কমতে কমতে অনেকটা কমে গেছে দেখো। আর একটু কমে গেলেই আমি এতে লেবুর রস ইউজ করবো, তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো। আমি লেবুর রসটা দিচ্ছি অল্প অল্প করে, যাতে দুধটা হালকা হালকা কাটে। দুধটা কিন্তু পুরোটা কাটলে এই মিষ্টিটা তৈরি হবে না। এই মিষ্টিটা তৈরি করতে হবে দুধের হালকা হালকা যে ছানাটা পড়বে সেই হালকা দানাটা নিয়ে তৈরি হবে। তোমরা দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ আমি একটুখানি দিলাম, তাতেই দুধের ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। দেখো দেখো দুধটা দেখো ছানা ছানা কাটতে শুরু করে দিয়েছে ভালো রকমই। আমি 2 থেকে 2.5 চামচ মতো লেবুর রস দিয়েছিলাম। এবার আমি চিনিটা দিয়ে দেবো। তো আমি চিনিটা হাফ হাফ করে দেবো। হ্যাঁ, আমি এখানে 200 গ্রাম মতো চিনি ইউজ করছি। চিনিটা দেওয়ার সাথে চিনিটা গলতে গলতে এটার কালারটা চেঞ্জ করবে। চিনি যে ক্যারামেলাইজড হলে যে কালারটা হয় না, ওই কালারটা আসবে যখন, তখনই মিষ্টির আসল কালারটা আসবে। চিনিটা এবার গলতে হবে। বাকি চিনিটাও আমি দিয়ে দিলাম। দেখেছো কালারটা দেখো এখনই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো আরও এটা যখন মানে আমি প্রিজার্ভ করব, ঠিক আছে, ফ্রিজে 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য, তখন কালারটা আরও নিজে থেকে চেঞ্জ হবে। সময় আমি একটু ঘি দিয়ে নেবো। আমি আগে মানে হাফ চামচ মতো দিয়েছিলাম, এখন হাফ চামচ দিয়ে দিলাম। ঘাঁটতে ঘাঁটতে এটা কমতে কমতে দেখো কালারটা চলে এসেছে একদম, মানে ক্যারামেলাইজ সুগারের যেমন কালারটা হয় সেটার সাথে পুরো মিষ্টিটা হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই আমি ব্রাশ করে রেখেছিলাম, মানে আমি হাত দিয়েই করেছি যদিও, তো এটাতে আমি নামিয়ে নেবো। তোলো না। এবার এটাকে আমি একটা নর্মাল গামছা বা টাওয়াল দিয়ে জড়িয়ে রাখবো 2 ঘন্টার জন্য। না ফ্রিজে রাখলেও হবে, বাইরে নর্মাল রুম টেম্পারেচার রাখলেও হবে, এই জাস্ট গরমটা ঠান্ডা হবে। তো চলো।
ততক্ষণে আবার মা তালের বড়া করছিল, ঠাকুরকে দেবে তার জন্য।
2 থেকে 2.5 ঘন্টা রাখা হয়েছিল। এবার আমি একটু খাইয়ে দিলাম। ঘিগুলো একটু আছে সাইড থেকে, দেখি ছাড়ে কি দেখি। আর একটু রাখলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমাকে ঠাকুরকে দিতে হবে। আমি না হাফটা কাটছি, কারণ এটা না একটু এখনো জমেনি। দেখো একটু নরম আছে অ্যাকচুয়ালি, তাও। এবার এগুলো সবকটা তুলে নিই, তারপর দেখাচ্ছি। তো আমি একটু গার্নিশ করছি আলমন্ড কুচি দিয়ে।
আমার মিষ্টি রেডি। আমি না এটার কোনো ভিডিও নিতে পারিনি।
দেখো।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन।